আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। নতুন একটা চায়ের জন্য চলে আসলাম কাজল ভাইয়ের দোকানে। এটা হচ্ছে মালাই চা। এই দেখেন প্রসেসিংটা দেখেন।
আপনার কোনটা লাগবে?
আর ভাই সন্ধ্যার পরে আসলে ভাই, আজকে একটু দেরি করে আসছি কারণ একটু ভিড় কম পাইছি, বুঝছেন।
এর মধ্যে
এই দেখেন মালাই চাটা,
যেটা চাইবেন ওটাই পাইবেন।
এই যে দেখছেন,
হরলিক্স মেরে দিব।
ওরে মাশাআল্লাহ। ভাই এটা কাপ কত ভাই?
ভাই কাপ 20 টাকা।
চশমা আপনার সামনে পাইবেন,
মানে এই মালাই দিয়ে, অরিজিনাল মালাই দিয়ে 20 টাকা,
একটা চশমা আছে, এমন একটা দিয়ে দেবো যে দুইটা নাম্বার দিব, কালকে কথা কইবেন।
এত কমে কিভাবে সম্ভব?
শুধু এক কাপ দুইটা নাম্বার ধরে দেবো।
মালাইটা দেখি ভাই,
এই ভাই দুধের মালাই, এই যে দেখেন, এই যে দুধে, এই দুধের মালাই।
এই দেখেন ভাই অরিজিনাল মালাই, এই অরিজিনাল মালাই, মানে এই যে দুধ থেকে যেই মালাইটা উঠে এই যে মালাইটা আলাদা করে রেখে দেয়, তারপরে এটার থেকে যে আপনার চা।
কালকে ফোনে কই দেবো ভাই চশমা পাইছি।
এটা কি গরুর দুধের না ছাগলের দুধের?
না এটা গরুর দুধের ভাই, ছাগলের আবার দুধ ইয়ে হয় নাকি, ওটা মানুষ পায় এখন ভাই।
ছাগলের দুধ হয় না।
আর এই যে দোকানটা হচ্ছে আমাদের লালবাগ চৌধুরী বাজার, নগর বেলতুলির ভিতরেই,
সুবল দাস রোড,
সবুল দাস রোড না? আসলে কি নগর বেলতুলি আর চৌধুরী বাজার আর হচ্ছে নগর বেলতুলি আর সবুল দাস রোড।
চৌধুরী বাজার গভর্নমেন্টের কোনো কাগজপত্র নেই, এটা হলো সুবল দাস রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন আসছে, এই যে এটা কি ফিলিস্তিনি মজো ভাই? ও শরবত, মানে খালি বোতলের মধ্যে পড়ছেন না? আচ্ছা আচ্ছা, এই যে এই যে শরবতটা হচ্ছে কাজল ভাইয়ের ঠান্ডা শরবত, দেখছেন?
ঘরোয়া পদ্ধতিতে বানানো।
এটা হচ্ছে হোমমেড, বাসা তৈরি। আপনারা সবাই কাজল ভাইয়ের দোকানে চলে আসবেন। আর আমি আপনাকে দেখাই দিচ্ছি লোকেশনটা।
তোমার ভিউটা কত মাসে দেখবো তোমার।
এই যে দেখছেন ভাই, সন্ধ্যার পরে আসলে ভাই এই দোকানের মধ্যে এত ভিড় থাকে, ঠিক আছে। কাজল ভাই আবার নতুন আবার ওই পাশে একটা দোকান দিচ্ছে, ওই যে
পিঠা পিঠা পিঠা
ওনার ভাই ওখানে বসে, ওটা হচ্ছে পিঠার দোকান।
পিঠা।
আপনারা সবাই চলে আসবেন। আর ওই দেখেন আমার বন্ধু হাসতেছে, উনি পিঠার জন্য দাঁড়িয়ে আছে 1 ঘন্টা ধরে। ওনার নাম হচ্ছে রুবেল ইসলাম সম্রাট। ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে টিপ দিয়ে দিবেন, আর হচ্ছে বেশি বেশি লাইক কমেন্ট জানিয়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।